সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও কিন্তু নতুন পেঁয়াজের বাজারে বড় একটি ডস নামলো আজকে আমরা দেখতে পারলাম ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে এসে। দর্শক, আমরা রয়েছি পাবনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। হাটে এসে কিন্তু দেখলাম যে পেঁয়াজের বাজার দরটা আজকে প্রায় প্রতি মনে দুই থেকে তিনশো টাকার মতো কম। তবে প্রান্তিক কৃষক কিন্তু দাবি করছে যে প্রতি মনে পাঁচশো টাকার মতো কমে গেছে আজকে। তবে কত চলছে আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর জানাবো প্রান্তিক কৃষক এবং যারা পাইকার রয়েছে তাদের সাথে কথা বলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন কিন্তু পেঁয়াজের বাজার দরটা শুধু নিম্নমুখী হচ্ছে, বাজারটা বাড়ার কোনো কথাই নেই, শুধু নিম্নমুখী আমরা দেখতে পাচ্ছি। এই যে ভালো কালার পেঁয়াজ কয়েকটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন। কত মনে আনছেন আজকে?
আজকে আনছিল ছয় মণ,
কেমন আনছেন? কত করে বিক্রি করছেন?
গতকাল বেশি আঠাশশো, আজকে একুশশো বাইশশো।
কত করে বিক্রি করছেন? আঠাশশো। আজকে কত পাচ্ছেন? আঠাশশো আর একুশশো।
হ্যাঁ,
আচ্ছা, গত হাটে আঠাশশো বিক্রি করছিলেন, আজকে এসে প্রথমে দাম চাই কত চাইছিলেন?
দাম চাই ছাব্বিশশো।
ছাব্বিশশো চাইছিলেন। আচ্ছা,
লেন মামা নাই তিনটে।
কি হলো? বাদে দিস করা।
না ভাই,
কত বলছেন কাকা?
তিনশো, তিনশো, তেইশশো।
তিনশো বলছেন, তেইশশো টাকা বলছেন।
হ্যাঁ, এই সর্বোচ্চ।
ইনি সর্বোচ্চ, সর্বোচ্চ তেইশশো টাকা দাম হচ্ছে। এগুলো কি আপনারই?
ওই একই হয়।
এটা দেখতে পাচ্ছি ভালো কালার, এটা মনে হচ্ছে পরচক সাইজের ছিল, আর এগুলো মনে হচ্ছে। দর্শক, আজ আজকে কিন্তু হাটে পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম আমরা দেখছি, বাজারটা কিন্তু মেলাই আর কি কম দেখছি। প্রতি মনে দেখতে পাচ্ছি যে তিন থেকে চারশো টাকার মতো কম, তবে প্রান্তিক কৃষক দাবি করছে যে পাঁচশো টাকার মতো কমছে। এই যে ভালো কালার আর কি, এটা কিন্তু সরস অর্থাৎ সর্বোচ্চ ক্যাটাগরি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এটার দাম কত হচ্ছে আজকে?
তেইশশো চব্বিশশো।
তেইশ চব্বিশশো টাকা হয়েছে। আচ্ছা, তেইশ চব্বিশশো টাকা দাম হচ্ছে এই পেঁয়াজটা। এটা কিন্তু আমরা দেখতে পারলাম যে গত হাটে কিন্তু সাতাশ আঠাশশো টাকা করে বেচা বিক্রি হয়েছে। কালারটাও আপনি বিক্রি করছেন সাতাশশো করে, আজকে চব্বিশশো তেইশশো এরকম দাম হচ্ছে।
সাতাশশো। হ্যাঁ, আরাকাটে।
আচ্ছা, এটা কিন্তু গত হাটে সাতাশশো টাকা বিক্রি হয়েছিল। আমরা আমাদের ধারণা কিন্তু এরকম, আমরা এভারেজ দেখতে পাচ্ছি যে আজকে বাজার দরটা প্রতি মনের উপরে আর কি চার থেকে পাঁচশো টাকার মতো কম। তবে আর কি সচরাচর যে বাজারগুলো থাকে সেই বাজার হিসাবে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি তিনশো টাকার মতো, তিন থেকে চারশো টাকার মতো কম হয়েছে। তবে প্রান্তিক কৃষক কিন্তু দাম করছে পাঁচশো টাকার মতো আজকের বাজার দরটা কম। তবে কমার কি কারণ আমরাও কিন্তু বুঝতে পারছি না, হঠাৎ করে বাজার দরটা কমে গেছে। বহির্দেশ থেকে যে এরকম পেঁয়াজ আমদানি হয় সেরকম কিন্তু আমদানি হচ্ছে, তবে হাটে যেরকম পেঁয়াজ আমদানি হয় আমরা সেরকম পেঁয়াজ হাটে আমদানি দেখছি না। দিন দিন কিন্তু আমদানিটা আমরা গত হাটে যেটা দেখছিলাম তার থেকে কিন্তু আজকে নিম্ন এই ধুলাউড়ি হাটে। দর্শক, এই হাটটা কিন্তু বাংলা বাংলাদেশের মধ্যে পাবনার মধ্যে আর কি দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট। সুজানগরের পরে কিন্তু পাবনা ধুলাউড়ি এই হাটটা অনেকটাই সুনাম রয়েছে, খ্যাতি রয়েছে। দর্শক, এই হাটে কিন্তু আমরা দেখছি যে আজকে অনেকটাই কম পেঁয়াজের আমদানি হওয়াতেও দামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতি মনের উপর চার থেকে পাঁচশো টাকার মতো কমে গেছে। আর এই কমার কারণটা কি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।